2 দিন ধরে আপনারা একটা ঘটনা শুনতেছেন, গতকালকে এই ঘটনা আপনারা শুনছেন। এই বগুড়ার একটা ছেলে, আমি বলার আগে হুজুর বলে দিচ্ছি, তার মানে সবাই জানেন কম বেশি। বগুড়া দুপচাচিয়া যুবক ছেলে, গায়ে তার পাঞ্জাবি, চেহারাও সুন্দর, কিন্তু একটা মেয়ের টানে, একটা মেয়ের প্রেমে পড়ে 500-1000 টাকা হাত খরচের জন্য নিজের মাকে হত্যা করে ফ্রিজের ভিতরে ঢুকাইছে। নাউজুবিল্লাহ কর। এর চাইতে নিকৃষ্ট সন্তান আর বাংলার জমিনে হতে পারে? যেখানে আল্লাহ বললেন ফালা তাকুল্লাহুমা উফ, বাবা মার সাথে উফ শব্দ করে কথা বলবা না। আরে এমন কষ্ট দিবা না যে বাবা মা উফ বলে। সেই জায়গার ভিতরে একটা সন্তান যখন তার মারে হত্যা করছে, এই সন্তানটা তার মারে হত্যা করার পরে এই সন্তানটাই আবার বিচার চাইতেছে যে আপনারা বিচার করবেন, তদন্ত করেন। আল্লাহ তদন্ত বের করে দিছে, আল্লাহ ধরা খাওয়াই দিছে। এই যে দেখেন অবস্থাটা, এটা তো কিয়ামতের আলামত। এটা কি? কিয়ামতের আলামত। এরকম জঘন্য ঘটনা যুগ যুগ ধরে আমরা শুনি না, এরকম ঘটনা এখন ঘটতেছে। যেই মায়ের দিকে একবার তাকালেই কবুল হজের সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের দিকে তাকালেই যদি কবুল হজের সওয়াব হয়, বাবার দিকে তাকালেই যদি কবুল হজের সওয়াব হয়, ওই জনম দুঃখিনী মা আর কলিজার বাবার দিকে যদি আমি 100 বার তাকাই, আমার আল্লাহকে আমার 100 বার কবুল হজের সওয়াব দিবে নাকি? আমার নবী ডাক দিয়ে বলেন, সাহাবী রে, একবার দুইবার 100 বার নয়, যতবার তুমি মার বাবার দিকে নেক নজর দিয়া তাকাবা, আমার আল্লাহ ততবার তোমার আমলনামায় কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দিবে। কবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। কবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। ঠিক কিনা বলেন? যে মা জনম দুঃখিনী 10 মাস 10 দিন আপনাকে পেটের ভিতর ধারণ করল মা জনম দুঃখিনী। আপনি যখন মায়ের পেটের ভিতরে ছিলেন, আপনার মাথাটা ছিল নিচ দিকে আর পা দুইটা ছিল কলিজার দিকে। এক এক লাথি মেরেছেন, এক এক লাথির যন্ত্রণা মা সইতে পারে নাই। সেই জনম দুঃখিনী মা তখন চিন্তা করেছে, এখন যদি আমার হাতে বিষ থাকতো, এই বিষ পান করে আমি মরে যেতাম, আর জীবনে কোনোদিন বাচ্চা নেওয়ার কল্পনাও মা করে না। ওই জনম দুঃখিনী মা যখন তার সন্তানের সুন্দর চেহারাটা দেখে আর যখন বাচ্চা কাঁদতে থাকে, তখন জনম দুঃখিনী মা সেই সমস্ত যন্ত্রণাগুলোর সাথে সাথে বলে যায়। যেই মা এত কষ্ট করলো আপনার জন্য, 2 বছর দুধ পান করাইলো, আপনি ঘুমাইছেন, আপনার মা আপনার জন্য ঘুমাইলো না। বলেন তো দেখি, সেই মায়ের দাম আল্লাহর পরে আছে না নাই? সেই মায়ের ব্যাপারে নবীজি বললেন, একবার তাকাইলেই কবুল হজের সওয়াব। এবার দেখেন, হজ করতে গেলে যেমন কিছু ইবাদত আছে দৈহিক, দেহের মাধ্যমেও ইবাদত আছে, আর্থিক ইবাদতও আছে। দেহের ইবাদত কোনটা? যেমন নামাজ। নামাজ যদি আপনি না পড়েন, আপনি যদি বলেন যে কিরে দোস্ত কেমন আছো, ভালো আছি, এই যে না তোমার 500 টাকা দিলাম, ফজরের নামাজ আমি একদিনও পড়তাম না, তুমি পড়ে দিও প্রত্যেকদিন। বলেন, টাকার দাপটে কি নামাজের এই গুনাহ থেকে আপনি মুক্তি পাবেন, নামাজ না পড়ার গুনাহ থেকে? অথবা ফজরের নামাজ পড়লে যে সওয়াবটা হলো, আপনি যদি টাকার গরম দেখায় বলেন যে আমার 50,000 আছে, আমি মাদ্রাসা দিয়ে দিলাম, ফজর পড়বো না, বলেন এই টাকার গরমে কি নামাজের সওয়াব আপনি পাবেন? কোনোভাবেই সম্ভব না। এটা হচ্ছে দৈহিক ইবাদত, এটা দেহের মাধ্যমে আপনাকে করতেই হবে, এটা টাকা দিয়ে সম্ভব না। নামাজ আপনাকে মসজিদে গিয়া জামাতের সাথে আপনাকে সশরীরে উপস্থিত হয়ে আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের দেশে কিছু লোক আছে, এরা বলে বাউল শিল্পী, এরা ওয়াজও করে, আবার গানও গায়, আবার উল্টাপাল্টা কথাও বলে। এরা মাঝে মধ্যে বলে যে মরণের নামাজই নাকি বড় নামাজ, নাউজুবিল্লাহ কয়। মরণের নামাজ যদি বড় নামাজ হয়, একটা কথা আপনারা শুধু বুঝবেন, মনের নামাজ যদি বড় নামাজ কেউ যদি বলে, তাহলে আমিও বলতে চাই মনের খাবার বড় খাবার। 3 দিন বট গাছের নিচে এদেরকে বেঁধে রাখা হবে। এরপর বলতে হবে যে এই যে 3 দিন বেঁধে রাখলাম, কোনো খাওন নাই, পানি নাই। হ্যাঁ, যখন তাড়াতাড়ি গলা শুকায় গেছে, পানি দাও, খিদার বাঁচতেছি না, তখন আপনি বলবেন কোনো খাওন নাই, তুই মনে মনে খা।
নামাজ যদি মনের নামাজ বড় নামাজ হয়, তাহলে খাওন তো মনের খাওন বড় খাওন হইতে হইব। ও খাই ভাই এমনি দেহ দিয়া, মুখ দিয়া, জিব্বা দিয়া, আর আল্লাহর নাম জবান দিয়া ডাকলে ওটা বুঝি মনে মনে চিন্তা করলে হয়ে যাইব। তাহলে যেমনি ভাবে খাওয়া দাওয়া মনে মনে কলা খাইলে যেমন আসল কলা খাওয়া হয় না, ঠিক তেমনি ভাবে এই দেহের মাধ্যমে অন্তরে আল্লাহর ভয় নিয়ে নামাজ না পড়লে, মনে মনে নামাজ পড়লে ওইটা নামাজ হয় না। এবার আসেন, এইটা হলো দৈহিক ইবাদত। আবার কিছু ইবাদত আছে আর্থিক ইবাদত, যেমন যাকাত। যাকাত যদি আপনি দেন, যাকাত আপনার টাকা আছে, ওই টাকা থেকেই যাকাত আপনাকে দিতে হবে। এবার আসেন, টাকা না দিয়া আপনি মনে করলেন যে এমনি মাঝে মাঝে 2-4 টাকা দান করে দিলাম, ওইটা যাকাত হয়ে যাবে, হবে? হবে না। বা দান সদকাই বলেন, দান সদকা করতে হলে একটা অর্থ দিতে হয় যে 500 টাকা মসজিদ মাদ্রাসার লেগে দেন। তাহলে আপনি যদি কন যে আপনি দিমুনে, অনেক লোক আছে কিন্তু কয় দিমুনে, এরপরে আর দেয় না, আছে না নাই? ওয়াজের সময় কুজু দিমুনে, এরপরে মাসকে মাস দেয়, খুঁজেও পাওয়া যায় না। তো এইটা হইলো আর্থিক ইবাদত। তো নামাজ আপনাদেরকে বুঝাইলাম আর যাকাত আপনাদেরকে বুঝাইলাম। নামাজটা হইলো দৈহিক ইবাদত আর যাকাতটা হইলো আর্থিক ইবাদত। এখন দৈহিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে একটা ইবাদত আছে, ওই ইবাদতের নাম হইল হজ। ওই ইবাদতের নাম কি? হজ করতে হইলে আপনাকে মনে রাখতে হবে আপনার দেহ সুস্থ থাকতে হবে। 2 নম্বরে আপনার টাকা পয়সা থাকতে হবে। আপনার টাকা নাই, হজ ফরজ হবে? অথবা আপনার টাকা আছে, আপনি এমন অসুস্থ যে দুটা পাওই নাই আপনার, অথবা আপনার হাত নাই, আপনি হজ করতে পারবেন না, তাহলে আপনার হজ ফরজ হবে না। দৈহিক, আর্থিক এই দুইটারই সক্ষমতা লাগবে, তাতেই আপনার হজ ফরজ হবে, এছাড়া হজ ফরজ হবে না।